যে যা পারেন, ওরা যেন বইয়ের জন্য ওকে লাইব্রেরি আরেকটা ভাড়া নিতে হয়, পারবেন না ইনশাল্লাহ? ওই বই মহিলারা পড়বে, পড়ি যারা টিকটক করি বেড়ায় ওরা টিকটক করবে না, ওরা পর্দা করবে। যারা আলতা লাইলা আইলা বাইলা এগুলো মেখে বেড়ায় ওরা আর মাখবে না, ওরা যা তাই থাকবে। আল্লাহ মানুষও প্রতারিত হবে না, বলেন আলহামদুলিল্লাহ। মানুষ এই যে মেখে যায় প্রতারিত হয় না, হয় না? দেখি মনে করে পরিমণি একবার গোসলে তো সব শেষ, ঠিক না বেঠে? বই কি কিনে দেওয়া যাবে? এক কান করে বই কিনে দিতে পারবেন না? বই পড়ে মানুষ নেন তাহলে কয় ভাগ? হ্যাঁ, সিমেন্টের টাকা দিয়ে দিয়ে কয় ভাগ হয়ে? 52 হলো, 60 হলো। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। ঠিক না বেঠে? কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
লাগে না? লাগে না? ওদের ফাঁকা পূরণ করার জন্য অনেকেই বলে হাল তো ধরা লাগবে, তাই আমরা এসে হাল ধরেছি। ভাইয়েরা আমার, এই কাজগুলো করা যাবে না, যাবে না, যাবে না। আমার ভাইয়েরা, একটু আল্লাহর পথের পথিক হতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন মানতে হবে, কোরআন মোতাবেক চলতে হবে। যুবকদের জন্য প্রতিটা জায়গায় বলি, পাঁচটা কাজ আমার যুবকেরা করে দিবা। এক নম্বর কাজ হলো নামাজ কাজা করা যাবে না। আমার বিকেলিটন ভাই সহ যারা আছে, যত যুবক আছে রে, মা বোনেরা পর্দার অন্তরালে যারা আছেন, কয়টা কাজ করে দিতে হবে? পাঁচটা। আমাকে যদি ভালোবাসো, যেমন নকুল কুমার বলেছিল, যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না, যারা মাকে অবহেলা করো, মায়ের কথা রাখো না, তারাই আমার গান শোনো না। আমার কথা হলো, যারা আমাদের ভালোবাসেন গো, তারাই আমার পাঁচটা কাজ করে দে। কয়টা? এক নম্বর কাজ, নামাজ কাজা করা যাবে না, যাবে না। আজান হয়ে যাবে, মসজিদে যাবেন। আমার যুবকেরা, আমার বিকেলিটন ভাই সহ যত যুবক আছে, আজান দিলে যখন মসজিদে ছুটে যায়, এর থেকে সুন্দর দৃশ্য এই জমিনের উপরে আসমানের নিচে আজ পর্যন্ত আমি খুঁজে পাই নাই। স্মার্ট হওয়ার জন্য কত রকম চুলের কাটিং দেয়, কুত্তা কাটিং, ভেড়া কাটিং, ঘোড়া কাটিং আছে না নাই? এই কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, ওই কাটিং এ কোনো স্মার্টনেস প্রকাশ পায় না। আসল স্মার্টনেস হলো টাকনুর উপরে কাপড় থাকবে, মসজিদ মুখে দাড়ি থাকবে, আজান দিবে, উজু করবে, মসজিদে যাবে, উজুর পানিগুলো যখন মুখে ঝিকঝিক করতে থাকে, এর থেকে স্মার্টনেস আমার দৃষ্টিতে জমিনের উপরে আসমানের নিচে নাই। আপনাদের কি মনে হয়? আমার যুবকেরা মসজিদে গেলে অনেক মুরব্বী আছে, খবিশ আছে না নাই? ম্যাক্সিমাম মুরব্বী খবিশ, মানে মানে না না মানে। জুম্মার দিন বাচ্চারা একটু যদি খেলা করে, জুম্মায় যেয়ে যদি একটু কেসে এই কাজ ফেলি ধরি নাই কেন? আরে বাবা, উনি যৌবন কালে মানুষের বেড়া ভেঙে বেড়াইছে, এখন বড় হাজি, কারণ মেশিন মেশিন তো শেষ। এখন মসজিদে সিজদা দিয়ে ঠিক না বেঠিক? আমি প্রায় জায়গায় বলি যে একটু কষ্ট করে মুরব্বীরা কি করতে হবে, মাইন্ড করি না। এখানকার মুরব্বীরা তো ভালো মানুষ, বাবারে আপনারা যারা যৌবনে ভালো ছিলেন তারাই তো এখানে, আর এখানে যারা এসেছেন আলহামদুলিল্লাহ, এরা কবি নজরুলের যৌবনের গান, যাদের এখনো বসে আছেন স্পিড আছে ইনশাআল্লাহ। তারপরে দরকার নেই বুড়ো বয়সে তাহলে মসজিদে মোট বেরোতে পারবেন না, ওর মধ্যে পড়ে থাকতে হবে, আর বাড়ি যাওয়া যাচ্ছে না, তো দরকার নেই। খালি তাহলে মুরব্বীরা কি করবেন, পকেটের মধ্যে কিছু চকলেট কিনে নিয়ে যাবেন, মনে থাকবে? চকলেট নিয়ে যেয়ে তো চকলেট কিনে নিয়ে যেয়ে কি করবেন? বাচ্চারা যে বেশি বাড়াবাড়ি করে, চিল্লাফাল্লা করে, কাছে ডেকে বলেন, বাবা এই নাও চকলেট, শোনো নামাজে আসবা, আগামী ওক্তে যদি তুমি চিল্লাফাল্লা না করো তাহলে তোমার আবার আর একটা কাটিলা দেবো। ইয়া চিল্লাফাল্লা করবে? এই কাজগুলো না করি ওরে বাবা, উনি তাশাহুদ পড়ে আর মনে মনে করে কাজ ছিল যে এইভাবে চিল্লাচ্ছে, আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, কাজ ছেলে আল্লাহ শয়তান হয়েছে, একটা শয়তানের ধরা হবে। আত্তাহিয়াতু লিল্লাহি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, কাজ ছেলে আসসালামু আলাইকুম। এই কাজ ছেলে রে, এই চিল্লালো কি যায়, এই কি যায়? দোয়া না পড়ি খালি ও আত্তাহিয়াতু ধরবো নামাজ শেষ করে। সত্যি বলছি না মিথ্যা বলছি? সূরাতে আলহামদুলিল্লাহ পড়তে যাই কোনে আর এক মাথায় যাই মনে পড়ে, আজ বাজারে দোকানে যে কাস্টমার এলো, মেয়েরা ভালো সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মন ঠিক করতে পারলো, উনি আবার ছেলে পিলে ঠিক করতে, ঠিক না বে ঠিক? এই জন্য যুবকদেরকে প্রায়োরিটি দিতে হবে, ওদেরকে উৎসাহ দিতে হবে। এই কিরাম বোর্ডে রয়েছো কেন, নামাজ পড়তে যাবা না? এই চলো তোমার নামাজ পড়তে, এই বিকেলে চলো ওঠো, বাদ দাও, চলো নামাজ। আপনি ডেকে দেখেন যাই কিনা, না ডেকেতে আপনি ও বটতলায় গাঞ্জা টানে আর আপনি আরো বলি বেড়ান, হয়েছে মকসেদের ছেলে একটা খাই গাঞ্জা আছে তো ও খুশি, ও নামাজ পড়া ধরলে রাগ, আর গাঞ্জা খায় কেলাই কেলাই বেড়ায়। এই কাজগুলো করতে হবে ভাইরা আমার। তাহলে এক নম্বর কাজ কি? নামাজ কাজা করা যাবে না। দুই নম্বর, আমার যুবকেরা, এই যে ভাই দেখেন দাড়ি রেখে দিতে হবে, এইভাবে দাড়ি রাখতে হবে। দাড়ি কি করতে হবে? রেখে দিতে হবে, সেভ করতে হবে, সেভ করা যাবে না। হ্যাঁ, সেভ করা যাবে না, সেভ করতে হবে, দাড়ি রাখতে হবে। মনে থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত দেহের সাথে কবরে যায়, সেটা কি? দাড়ি। তাছাড়া আর একটাও যায় না। টুপি যাবে না, পাঞ্জাবি যাবে না, পাগড়ি যাবে না, মেসওয়াক যাবে না, আতর যাবে না, সুরমা যাবে না, খুরমা যাবে না, কিছু যাবে না, দাড়িটা যাবে। এই দাড়িটা নিয়ে কবরে যান। অন্তত মরি যাবো কখন তা তো বলতে পারি না। আজকে হায়াত পুরোলি, কালকে আবুল হায়াত শেষ, ঠিক কি না? তো সুতরাং দাড়িটা সেভ করতে হবে, সেভ করা যাবে না। তিন নম্বর কাজ কি? তিন নম্বর কাজ, টাকনুর উপরে কাপড় পরতে হবে। টাকনুর উপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, টাকনুর নিচেই যারা অহংকার বশত কাপড় পরে, এই কাপড় এই অংশটুকু জাহান্নামে যাবে, কেটে তো আর ঢোকাবে না। সুতরাং টাকনুর উপরে কাপড়টা পরতে হবে। আমরা এটা চেষ্টা করব। দেখবেন টাকনুর উপরে কাপড় পরে আপনি যখন জুতো পাই দেন, আপনার যে কি স্মার্ট লাগে, আর একজন টাকনুর নিচে পরিয়ে নেত্রে নেড়াতে যায়, কুত্তার গু লেগে থাকে। ঠিক না বেঠিক? দেখেন, খেয়াল করে দেখবেন, টাকনুর উপরে কাপড় পরবেন, আপনার আলাদা একটা স্মার্ট লাগে, হেঁটে যাবেন মনে হয় লিডার যাচ্ছে।
হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ। 3 নম্বর কাজ কি? 3 নম্বর কাজ হলো সৎ কাজের আদেশ দেবেন। যেখানে দেখবেন, যারে দেখবেন, এই নামাজ পড়বা না, কাপড়ই সমস্যা, তো এখনো লুঙ্গিতি মতো কেন, বাচ্চা রয়েছে এখন, এটা ছাড়ি দাও, শোনা ছাড়ি দাও, ব্যাস লজ্জা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কালকে তে পড়বা না। ডাকেন, তিনবার ডাকেন, যদি চারবার এবার না যায় দেখেন, আপনি তো ডাকতেই পারেন না, আপনি উল্টো বলি বেড়ান। হ্যাঁ, আব্দুর রহিমের ছেলে হইয়েছে একটা, হ্যাঁ বুঝবেন ঠেলা, মানে আপনি আনন্দ পাইছেন। এই আনন্দ না পেয়ে তারে ডাকেন, তারে আহ্বান করেন। তাহলে সৎ কাজের আদেশ। 5 নম্বর কাজ কি? অসৎ কাজ। লাইলাতুল ফেব্রুয়ারিতে ভাই, লাইলাতুল ফেব্রুয়ারিতে মোটরসাইকেলে যে উঠবে রোড ব্লক দিতে হবে, ওই যে অপারেশন দিতে হবে, শাটার ফেলাই দাঁড় করাই বলতে হবে আমরা এই হাপানিয়া গ্রামের যুব সমাজ, তুমি যারে নিয়ে যাচ্ছ তোমার কি লাইসেন্স করা আছে নাকি নাই? লাইসেন্স বুঝেন? হ্যাঁ ভাই, আমার লাইসেন্স করা, আমি বিয়ে করেছি। হ্যাঁ, তাইলে তুমি লাইলাতুল ফেব্রুয়ারি তোমার জন্য ইবাদত জায়েজ, কথা মনে থাকবে? কিন্তু যদি লাইসেন্স করা না থাকে তোর জন্য কাজই রেডি, খরচ রহিম ভাই দেবে, তোর পড়ায় তারপর আজকে তুই ঘুরে বেড়াবি। এই কাজগুলো করা যাবে না। খালি হুজুরকে ধরি কয় বিয়ের কাগজপাতি কই না, সবাই ধরতে হবে পরে। ভাবিন নিয়ে বেড়াচ্ছাও কিনা লাইলাতুল ফেব্রুয়ারি, ভাই থাকে মালয়েশিয়ায়, ভাবিন নিয়ে গিয়ার মেরি বেড়াচ্ছাও কিনা, কথা কয় না। কথা কয় না। এ দায়িত্ব যুবকদের আছে না নাই? সমাজে অন্যায়, এই অন্যায় ঠেকাতে হবে। তাহলে এই অন্যায় ঠেকাতে গেলে কোথায় কি হচ্ছে এগুলো দেখি। অসৎ কাজে বাধা, ডাইরেক্ট বাধা। এই ক্যারাম বোর্ড চলবে না, বিয়ে বাড়ি কোনো ডিজে হবে না। কিসের ডিজে? ডিজে যদি বাজায় যুবকরা নোট করে রাখবে যে বিকে লিটনের বিয়েতে ডিজে বাজাইলো, যেদিন মরি যাবে ওই দিন জানাজার সময় ইমাম সাহেবের ডাকতে যাবে, ইমাম টাস করে চলে যাবে। আপনাদের এখানে কি বাজার? ফুলবাড়ি না আর একটু উপরে বাড়িনগর, বাড়িনগরে যাই মাইক ভাড়া দেয় যারা, আবু মাইক, আবু মাইকির বলবে দুইটা স্পিকার দিয়ে ডিজে যে মিউজিক ওই ইয়েতে ভরি, মেমোরিতে ভরে এই নিতে দিয়েতে ইমাম যেখানে দাঁড়ায় ওখানে স্পিকার দিয়ে কুপান দিতে হবে, দে কুপান, আর আমরা নাচতেছি। ইমাম দে বাড়ি, ইমাম মুসাল্লি সহ নাচছে গায়ে বিকে লিটনের খবর। কথা মনে থাকবে? তোর বিয়ের দিন যদি ডিজে বাজাতে হয়, তোর মুসলমানের দিন উনু কাটার দিন যদি ডিজে বাজাতে হয়, তোর গালে ভাতের দিন ডিজে বাজাতে হয়, তোর জন্মদিন বার্থডে ডিজে বাজাতে হয়, নতুন বছর 31st night DJ বাজাতে হয়, লাইলাতুল ফেব্রুয়ারি 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে ডিজে বাজাতে হয়, তোর মরার দিন ইমাম এসে দোয়া করবে, তুই পাইছিস উকেনেও ডিজে। কথা ঠিক আছে তো বাজান? এগের হবে ছাগলের মতো, মানে স্যার বলছে যে এক বেড়ার মধ্যে 5টা ছাগল ছিল, 3টা বেরোয় গেছে, তাহলে আর কটা থাকে? বলছে যে একটাও থাকে। ওই একটাও থাকে না মানে 5টা ছাগলের মধ্যে 3টে বেরোয় গেল, একটাও থাকে না মানে? বলছে ছাগল আপনি চেনেন? 3টে বেরোয় গেলে আর দুটো বাগানে থাকে, ও 5 5 ও দুটো কখন চলে গেছে আপনি যেই দেখেন।
সে দুটো 5-5 চলে গেছে। তো তোর যদি 3 ডে ডিজে বাজে, তোর ইমামের জানাজার দিন তোর ইমামতি কোনে পাইছিস? ওই দিনও কুব্বা দিয়ে তারপর দরকার হলে মনিটর একটা কবরেও থুয়ে আসবে। মনে থাকবে এগুলো? এগুলো করেন, সমাজ যদি ভালো না হয় আমার কইলে আমার গ্রামে আমার বিয়ের দাওয়াত দিলি যদি ডিজে বাজে, সে বিয়েতে তো আমি যাই না, বরং ডিজে বন্ধ করা ছাড়া বন্ধ করার যত রকম রাস্তা অ্যাপ্লাই করা লাগে তত রকম রাস্তা অ্যাপ্লাই করা, এবং বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। বন্ধ হয়, বন্ধ করবেন, করতে হবে। কারণ ছাদের উপরে আমি ঘুমিতে উঠেছি, ওয়াজ করি যাই, ফজর পড়ে ঘুমাইছি 11টার সময়, ওরে বাবা ঘুম ঘুম খাট কেঁপে উঠেছে। আমি না কাছে মনে হয় ভূমিকম্প হচ্ছে। উঠে বোর বললাম কি হয়েছে, বলছে অমুকের মেয়ের বিয়ে হয়েছে। তাই যেই দেখি দোতলা ছাদের পরে স্পিকার লাগাই বাজাচ্ছে। তো আমি আস্তে করে গামছাটা ঘাড়ে দিয়ে গেলাম, ভাবি আমার সাথে বলছে, ও ভাই আমি দুঃখে জ্বালায় বাঁচছি রে ভাই। কে? আমার মেয়ে বিয়ে দিলাম রে ভাই, পরের বাড়ি চলে গেল ভাই। ও আল্লাহ আমি কি করে থাকবো? আল্লাহর কসম সত্য ঘটনা বলছি। তাই বললাম যেভাবে আল্লাহর ডেকে কাঁদতেছেন, তাও ডিজের আওয়াজে তো আল্লাহ শুনতে পাচ্ছেন, অন্তত ডিজেটা বন্ধ করিতে কান্দেন। ভাই আপনি কান্দেন, ডিজে বন্ধ হোক না ডিজে বাজান, আপনার কান্দাটা বন্ধ করেন, দুটো একসাথে জুড়তেছেন, আমরা বাড়ি ঘুমাতে পারছি। এদিকে কাঁদতেছে ও আল্লাহ, আবার ওদিকে ডিজে কোনে বলবো দুঃখের কথা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, গভীর রাত তোমার বান্দারা এখনো বসে আছে, আমি হতভাগা মানুষ, গুনাহগার বান্দা তোমার, আমার কথা শুনে এখনো যারা বসে আছে, আল্লাহ আমি জানি ওরা আমার কথা শুনতে আসে নাই, ওরা কবির বিন সামাদকে দেখতেও আসে নাই, তোমার কোরআনের সম্মানে এসেছে বসেছে। আল্লাহ এই শীতের রাত উপেক্ষা করে যারা বসে রইল, তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, সবার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, যারা জেনে গুনাহ করেছে না জেনে গুনাহ করেছে, আল্লাহ আমরা এমন গুনাহগার, আমাদের গুনার খবর যদি মা জেনে যেত, মা জননী ভাত রান্না করে খাওয়াতো না, বাবা যদি জেনে যেত।